কেলোর বাড়ি তো? কেলোর তো ওটা।
ওই যে দুটো ইয়ে করছে, ওই যে খড় কাটছে।
না বাবা, ওরা নিয়ে যাও না। আমার সাথে শুয়ে পড়ে গো।
ঠিক আছে, আমরা কথা বলবো। এই বড়বাবু জিজ্ঞাসাবাদ করবে ওই জন্য।
কোলে পেয়ে না, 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 এটা নিয়ে যাবেন না।
গুড়গুলো কোথায় তাহলে? নিয়ে যাবেন
না? না, না, আমি জানি না, জানি না।
মালগুলো কোথায়?
আমি হাঁড়িয়া করি, ওইটা
ঠিক আছে, মালগুলো কোথায়?
কেলো কোথায়? কেলো কোথায়?
আমি জানি না তো।
হট, চলো, জানো। এক্ষুনি পালিয়ে গেল, তুমি জানো না?
কেলো কোথায় বলেন?
আমি জানি না।
এই, অত কথা কিসের?
এই, চলো।
18 বছর হয়নি, 17 হয়নি, 15 বছর। ঠিক আছে, আয় না, চলো।
নিয়ে যাস না। না, না, না।
এই, মহিলা তুমি দাঁড়িয়ে আছে কেন? কি আছে?
ঠিক আছে।
চলো। বেশি কিন্তু বাড়াবো।
গামছা লাগবে না, গামছা রেখে দেন।
ছিলাম তো। শোনেন দিদি, আমি হেঁটে যাবো দিদি।
হ্যাঁ, বাস, বাস, ঠিক আছে, চলো, চলো, নিয়ে চলো। এই ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ পাঠাও। ব্যাগ পাঠাও।
এই যে ব্যাগ, এই যে ব্যাগ। এই যে ব্যাগ।
ব্যাগের মধ্যে ঢোকাও।
আমার ব্যাগে ঢোকা।
ঢোকাও, ঢোকাও, ঢোকাও।
হ্যাঁ, এখানে দে, এখানে দে, ঢোকা।
ব্যাগে সারা দিয়ে দাও। এই, অভিরূপ, টাকা পয়সাগুলো থাক।
ঢুকা, এর ভিতর ঢুকা।
সাদা, সাদা, সাদা। ঠিকই ওঠে না কেন? দাঁড়া, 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 দাঁড়া।
আমার।
ভিতর ঢুকিয়ে মারো না।
এরপর পাশের ঘরটা করতে হবে।
আমরা অশোকনগর থানাকে ইনফরমেশন করে জানতে পারি যে চক্রাতলা আর হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণপুরের কানাপুকুর, এখানে চোলাই মদ তৈরি হচ্ছে। তা আমরা অশোকনগর থানার ওসি সাহেবকে সঙ্গে নিয়ে আমরা হাবড়া সার্কেল, আমি সহ আমার স্টাফেরা আজকে আবগারি দপ্তর থেকে আমরা আজকে রেড করি, জয়েন্ট রেড। রেডে আজকে প্রচুর এফওয়াশ সিজ করা হয়েছে, প্রায় 1500 লিটার এফওয়াশ আর 22 লিটার আইডি করেছি। এর মধ্যে তিনজন মহিলা আর দুজন হচ্ছে পুরুষ। এরা আগে অল্প স্বল্প এরা করতেন, কিন্তু এই ইতিমধ্যে এরা একটু বেশি করে করছে বলে আমরা সর্বদাই সজাগ আছি। আর আমরা প্রতিনিয়ত রেড করছি। আমরা গোপন সূত্রে এটা জানতে পেলাম যে আজকে ওরা ভীষণভাবে তৈরি করছে। তাই আমরা অশোকনগর থানা ওসি সাহেবের নেতৃত্বে আজকে আমরা হাবড়া এক্সাইজ সার্কেল আমরা যৌথভাবে আজকে এই রেড করি। রেড করে আজকে এই মাল সিজ করে আজকে এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করে তুলে নিয়ে আসি। আমরা সেখানেই ডিস্ট্রয়, স্পটে ডিস্ট্রয় করে নিয়ে এসেছি। আর আইডিটা আমরা ওর সঙ্গে নিয়ে এসেছি। 5 থেকে 7টা ঠেক আমরা ভেঙেছি।
কি নাম আর কি দায়িত্ব আছে?
আমি নাম বিপ্লব সরকার, আমি assistant sub inspector, Habra circle, North 24 Pargana.
টিমে আজকে ছিল?
আজকে আমাদের টিমে ছিল ছজন ছিল আমাদের টিমে।